আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে আলো প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যায়, তাহলে আট মিনিট বিশ সেকেন্ডে কত কোটি কিলোমিটার যাবে? আচ্ছা, তো ফার্স্টে আমরা একটা জিনিস নোটিস করি যে এখানে প্রতি সেকেন্ড আছে, অর্থাৎ আমাদের যে মানের হিসাবটা হবে সেটা হচ্ছে সেকেন্ডে হবে। কিন্তু আমরা পরবর্তীতে আবার দেখতেছি এখানে আমাদের আট মিনিট এবং বিশ সেকেন্ড আছে, তার মানে এই পুরাটাকে আমার সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে, আদারওয়াইজ আমি সেকেন্ডে সেকেন্ডে মিলিয়ে math করতে পারবো না। মিনিটে কনভার্ট করা সম্ভব না, কারণ মিনিট হিসাব মানে মিনিটের হিসাব আমাদের কিন্তু আর দ্বিতীয়বার দেওয়া হয়নি, শুধুমাত্র সেকেন্ডের হিসাবই আমাদের ডাবল বার আছে, মানে এখানে একবার আছে এখানেও একবার আছে। তার মানে আমাদেরকে কি করতে হবে, মিনিটটাকে সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে। তাহলে আমরা মিনিটটাকে সেকেন্ডে কনভার্ট করে নিই। তো আমরা জানি যে এক মিনিট সমান কত আমাদের ষাট সেকেন্ড, রাইট? এক মিনিট ষাট সেকেন্ড। তাহলে হচ্ছে আমাদের আট মিনিট কত? আট মিনিটে হচ্ছে এইট ইন্টু সিক্সটি, তার মানে হচ্ছে আমাদের চারশো আশি সেকেন্ড। এখন এটা কি আমাদের বেসিক্যালি আট মিনিট বিশ সেকেন্ড, তো আমরা আট মিনিটের মানই হচ্ছে চারশো আশি সেকেন্ড পেলাম। তো আট মিনিট বিশ সেকেন্ডের মান আমাদের কত হবে? কারণ আট মিনিটের বদলে আমরা লিখতে পারি চারশো আশি সেকেন্ড, আর বিশ সেকেন্ডও ওটাও ভাবে যোগ হবে, তো এখানে হবে পাঁচশো সেকেন্ড, পাঁচশো সেকেন্ড। এখন এক সেকেন্ডে যায় আমাদের এখানে এক সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার, মানে যে প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। তাহলে এক সেকেন্ডে যায়, এক সেকেন্ডে এক সেকেন্ডে যায় তিন লক্ষ কিলোমিটার। সো তিন লক্ষ three zero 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 kilometre, একক দশ শতক সহস্র অযুত লক্ষ, তিন লক্ষ কিলোমিটার। তাহলে আমাদের এই যে পাঁচশো সেকেন্ডে, এক সেকেন্ডে তো আমাদের হচ্ছে তিন লক্ষ কিলোমিটার যায়। পরবর্তীতে আমাদেরকে জিজ্ঞাসা করছে যে আট মিনিট বিশ সেকেন্ডে কত কোটি কিলোমিটার যায়, আর আট মিনিট বিশ সেকেন্ড মানে কত? পাঁচশো সেকেন্ড, তাই না? সো পাঁচশো সেকেন্ডে কত কিলোমিটার যায়, তার মানে পাঁচশো সেকেন্ডে যায় হচ্ছে আমাদের এই three comma zero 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 into five zero zero. তো আমরা যদি এখন হিসাবে বের করি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হচ্ছে আমাদের পনেরো কোটি। তার মানে পাঁচশো সেকেন্ডে যায় হচ্ছে আমাদের পনেরো কোটি কিলোমিটার। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধানের ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।